আমি একটি কথাই বলবো যে আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল, আমরা কোর্টের প্রতি শ্রদ্ধাশীল। কোর্ট থেকে যদি এখানে রায় দেওয়া হয়, উচ্ছেদ অর্ডার আসে যে এখানের মালিক হাসান আহমেদ, আপনারা যত প্রভাবশালী হন আর যত বছর ধরেই থাকেন আপনারা চলে যেতে হবে। স্পষ্ট কথা বাবা। হ্যাঁ, আমার কথা কি কষ্ট পাচ্ছেন আপনারা? যদি কোর্ট থেকে নির্দেশনা দেয় যে হাসান আহমেদ এটার মালিক, আপনারা অবৈধ আছেন, আপনারা জায়গা ছেড়ে চলে যেতে হবে।
আসসালামু আলাইকুম। আমি প্রথমেই আল্লাহর পাকের কাছে আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি যে আমার মতো একজন সাধারণ মানুষ, আমি সারা বাংলাদেশের প্রত্যেকটি জেলায়, আপনারা ইতিমধ্যে দেখেছেন অনেকগুলো জেলাতেই আমি এবং আমার সাথে যারা আছেন আমার টিমের যে প্রাণপ্রিয় ভাইয়েরা, যারা নিবেদিত প্রাণ বলবো আমি, তারা সমন্বয় করে সাধারণ মানুষকে সেবা দেওয়ার জন্য যে পরিশ্রম করছেন, তাদের উদ্দেশ্যে এবং তাদের সহযোগিতায় আমরা যদি একটি পরিবার এবং একজন ভুক্তভোগী ভাইকে তার ন্যায় বিচার পাইয়ে দিতে পারি, এটাই হচ্ছে আমাদের সার্থকতা। আমি খুবই দুঃখভরাক্রান্ত মন নিয়ে প্রথমেই যে আমাদের কাছে যে এসেছিলেন আমাদের ইংল্যান্ড প্রবাসী হাসান আহমেদ একজন ভাই, আমি আসলে খুবই অবাক হয়েছি। উনি সেই ইংল্যান্ডের থেকে আমাদের একটি ইউটিউব ভিডিও দেখেছেন। ওই ভিডিও দেখে ওনার কাছে মনে হয়েছে যে উনি আমার কাছে আসলে আমি ওনাকে ন্যায় বিচার পাইয়ে দেওয়ার জন্য আমি হয়তো সহযোগিতা করতে পারবো। তো উনি আমাকে কল করেন। আমি ওনাকে বলেছিলাম যে আসলে আপনি এভাবে আসবেন না, আমি আপনাকে কতটুকু করতে পারবো কিনা আমি জানি না। কিন্তু তারপরও উনি দেশে আসেন। আজকের বিষয়টি আমি আপনাদেরকে আমার কথার মাধ্যমে, কিছু আছে আপনারা ভিডিওতে দেখবেন, আর বাকি বিষয়গুলো যদি আমি আপনাদেরকে কথা না বলি তাহলে আপনারা বুঝতে পারবেন না যে আসলে বিষয়টি কি হয়েছে। এই হাসান আহমেদ ভাই যথেষ্ট বয়োজ্যেষ্ঠ একজন ব্যক্তি, আমার কাছে মনে হয়েছে ওনার বয়স হয়তো সিক্সটি এইট বা সেভেন্টি হবে। উনি অনেক জায়গায় অনেক জায়গায় সেই লন্ডন হাই কমিশন থেকে বাংলাদেশকে চিঠি দিয়েছেন, সেই আমাদের সিলেট রেঞ্জ ডিআইজি মহোদয়, সিলেটের এসপি মহোদয়, প্রত্যেকটা জায়গায় উনি প্রতিনিয়ত দুয়ারে দুয়ারে উনি ঘুরেছেন। কিন্তু আসলে ওনার মনে একটাই দুঃখ হলো যে জায়গাটা যেহেতু আমার, একটি ব্যক্তি কেন আমাকে ওই জায়গায় গিয়ে বলে না যে এই জায়গাটি আমার। তো আসলে আজকে যে বিষয়টি আমরা এখানে পর্যালোচনা করে আমরা পেলাম, আপনারা একটা জিনিস লক্ষ্য করে দেখবেন, প্রত্যেকটি কাগজে স্পষ্ট এখানে উল্লেখ করা আছে হাসান আহমেদ হচ্ছেন এই জায়গার মালিক, এবং যে পরিবারগুলো এখানে বসবাস করছে স্পষ্ট এখানে লেখা আছে খতিয়ানে, তাদের নাম দেওয়া আছে যে তারা জোর দখলে এখানে আছে। তাহলে আমার প্রশ্ন হলো, এই যারা বিবাদী যারা আছেন, আপনারা তো কোনোভাবেই, আপনারা যে বলছেন যে আপনারা হাসান আহমেদকে চিনেন না, হাসান আহমেদকে তো আপনারা অস্বীকার করার কোনো সুযোগ নেই। এবং সবচেয়ে মজার একটি বিষয় হলো, আপনারা দেখবেন যে আমি যে কথাগুলো বলছি তার সাথে আপনারা এই ভিডিওটি ফলো করলেই দেখতে পারবেন যে মিল আছে কিনা।
বিবাদী যারা আছেন তারা বললেন যে তারা চিনেন না, কিন্তু দেখেন অন ক্যামেরাতে তারা যখন তাদের কাগজগুলো বের করে আনলেন, ওই কাগজগুলোতে কিন্তু আমরা যেটা দেখতে পেলাম ওইখানেও লেখা আছে হাসান আহমেদ মালিক। তাহলে কি এই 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 কাগজের যে ডকুমেন্টটা বিবাদীরা যারা দিয়েছেন, হাসান আহমেদ ভাই যাদের বিরুদ্ধে অভিযোগ করেছেন, তাদের কাগজে যে লেখাটি আমরা দেখলাম এখানেও স্পষ্ট লেখা আছে হাসান আহমেদ ভাই এই জায়গার মালিক। এতে কি স্পষ্ট আমরা বুঝতে পারি না যে এই জায়গার মালিক অবশ্যই হাসান আহমেদ ভাই? আমরা বুঝতে পেরেছি এই জায়গার মালিক অবশ্যই হাসান আহমেদ ভাই। আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল, আমরা কোর্টের প্রতি শ্রদ্ধাশীল, আমরা সারা ইউকে প্রবাসী যারা আছেন এবং বাংলাদেশের প্রত্যেক ভাইদের এবং যারা ন্যায় বিচারক সবার আমরা সুদৃষ্টি কামনা করব যে অচিরেই অনতি বিলম্বে আমরা বিশ্বাস করি কোর্ট একটি স্বচ্ছ ন্যায় রায় দিবেন, যে রায়ে স্পষ্ট থাকবে যে এই বসত বাড়ি যারা জোর দখল করে এখানে গড়েছেন তাদেরকে অনতি বিলম্বে এখান থেকে উচ্ছেদের যে অর্ডারটি আসবে সেই অর্ডারটি আমরা খুব শীঘ্রই আশা ব্যক্ত রাখি যে হয়তো আমরা দেখতে পারবো। এবং ঠিক সেই সময় আমাদের সংস্থা এবং স্থানীয় প্রশাসন এবং আমি এখানে অ্যাসিলন্ড মহোদয়ের সাথেও আজকে কথা বলেছি, আমরা সবার সমন্বয়ে আমরা এই ইংল্যান্ড প্রবাসী ভাইকে আমরা ন্যায় বিচার পাইয়ে দিব। আজকের বিষয়টি আমাদের একটি প্রথম পর্ব। আমরা যথেষ্ট চেষ্টা করে বিষয়টি মোটামুটি আমরা জানার চেষ্টা করেছি এবং একটি পর্যায়ে নিয়ে এসেছি। এবং আমি বিশ্বাস রাখি আমাদের আজকের এই পর্বটি সারা পৃথিবী থেকে যারা দেখছেন এটা ডকুমেন্টারি হিসাবে থাকবে। এবং আমরা মানুষ মরণশীল, যদি আমাদের হাসান আহমেদ ভাই, উনি যেহেতু বয়স্ক বয়োজ্যেষ্ঠ, যদি কোনো কারণে উনি অকালে মৃত্যুবরণ করেন, ওনার ওয়ারিশ যারা আছেন ছেলে মেয়ে, তারাও এই ভিডিওর মাধ্যমে স্পষ্ট কোর্টে এটা প্রতিমান হবে যে এই জায়গাটির মালিক হাসান আহমেদ ভাই, এবং সেই বিবেচনা থেকে মহামান্য কোর্ট এইটাকে নির্দেশনা দিবেন ন্যায়ের পক্ষে। আজকে দীর্ঘ ত্রিশ বছর ধরে এই প্রবাসী ভাই প্রত্যেকের দ্বারে দ্বারে ঘুরছেন, কিন্তু কোথাও উনি কেন ন্যায় বিচার পাচ্ছেন না, এটা আমার প্রশ্ন। এবং আমরা যা দেখাচ্ছি আপনাদেরকে, আপনারা সব লাইভে দেখছেন এবং আমরা ডকুমেন্টারি কথা বলছি। আমি বিশ্বাস রাখি আপনারাও আপনাদের মূল্যবান মতামত এবং কমেন্টের মাধ্যমে আপনারা জানাবেন যে আমাদের এই কাজগুলো আপনাদের কাছে কেমন লাগলো, এবং আপনারা আপনারাই বিচার করবেন যে এখানে আসলে কে সঠিক কে ভুল। আমি বিশ্বাস করি যে অনতি বিলম্বে কোর্ট একটি স্বচ্ছ ন্যায়
আমরা ন্যায়ের পক্ষে, যে যারা ন্যায় থাকবেন তাদেরকে যতটুকু সহযোগিতা আমাদের জায়গা থেকে আমরা করার আমরা করব। আচ্ছা ইমরান, আমি একটা ব্রিফিং দিয়ে দিব একটা মিনিট, আমি পুলিশ সুপার, হ্যাঁ না না থাক, আমি আমি এসপি মহোদয়কে কৃতজ্ঞতা, কথা একটু কথা বলবেন না বাবা, একটু কথা রেডি। আসসালামু আলাইকুম। আমি আজকে অবস্থান করছি সিলেট জেলার জৈন্তাপুর থানার অন্তর্ভুক্ত কমলাবাড়ি গোয়াবাড়ি লিসপাট গ্রামে। আমি প্রথমেই কৃতজ্ঞতা প্রকাশ করব আমাদের মাননীয় আইজি মহোদয় এবং আমাদের মাননীয় পুলিশ সুপার মহোদয় সিলেট। আজকে যে বিষয়টা আমরা এখানে এসেছি, পুলিশ সুপার মহোদয় এবং অফিসার ইনচার্জ জৈন্তাপুর থানা মহোদয়ের সার্বিক সহযোগিতায় প্রশাসনিক যে সহযোগিতা আমাদেরকে করেছেন, এই জন্য আমি কৃতজ্ঞতা প্রকাশ করি। আমি একটি কথা আমার প্রত্যেকটি প্রোগ্রামে আমি বলি যে সকল কৃতিত্ব বাংলাদেশ পুলিশের, বাংলাদেশ পুলিশ আমাদের গর্ব, আমাদের অহংকার। আজকে যে বিষয়টা আমরা এখানে এসেছি, আমাদের এখানে ইংল্যান্ড প্রবাসী হাসান আহমেদ যে একটি অভিযোগ করেছেন যে ওনার উনিশ একর জায়গা জোর জবল দখল করে কিছু পরিবার এখানে আছে, ওনার কথাগুলা সঠিক কিনা সঠিক কিনা যাচাই করার জন্য আমরা এখানে এসেছি। যদি ওনার কথা সঠিক থাকে আমরা ন্যায়ের পক্ষে আমরা কাজ করব। আর আমি একটা এই কাগজগুলো কই একটু দেখান তো, আমি এভিডেন্স ছাড়া কথা বলি, এইগুলো রাখেন একটু হাতে। আচ্ছা আঙ্কেল, আমরা তো আমরা তো আইনের প্রতি শ্রদ্ধাশীল, তাই না?
জি অবশ্যই, অবশ্যই একশো বার।
আমরা তো নিয়ম যেটা মানি, তাই না? আচ্ছা, এইখানে এইখানে একটি কাগজে আমরা দেখতে পেলাম যে এখানে লেখা আছে মালিক হাসান আহমেদ ওরফে লাল মিয়া, পিতা হাজি কাসিমুল্লাহ, সাংমিরপুর, উপজেলা জগন্নাথপুর। আর এখানে আছে অত্র দাগের দুইশো সাতত্রিশ হিস্সা জোর দখলে নূরজাহান, আনুমুল্লাহ, সাইব আলী, হোসেন আলী, এই ধরনের কিছু নাম এখানে আছে। আমি বলতে চাই আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল, আমরা কোর্টের প্রতি শ্রদ্ধাশীল। যদি কোর্ট আপনাদেরকে যে নির্দেশনা যে পক্ষকেই দিবে, যদি কোর্ট বলে যে এই জায়গাটি হাসান আহমেদের, সেটা আপনারা মানেন?
মানে মানে জি মানে
কোর্ট বললে তো মানেন, নিয়মটা মানেন। যদি এইখানে যদি হাসান আহমেদ উনি আসতে চান বা উনি আসেন, তাহলে কোর্টের নির্দেশনা অনুযায়ী কোর্ট অর্ডার নিয়ে যদি কোর্টের উচ্ছেদের অর্ডার দেয়, সেটা আপনারা মানেন না?
মানে
আপনারা কোর্ট মানেন, আইন মানেন।
আইন মানে
কোর্ট থেকে উচ্ছেদ অর্ডার আসে, ওনারা আপোষেই বাড়িঘর ছেড়ে আপনারা চলে যাবেন।
জি জি জি।
আমরা কিছু কথা জানবো। এই এইখানে যে পেপারসগুলো দেখলাম, আপনারা কি পেপারসের বলে এখানে আছেন? একটু আমাকে পেপারস দেখাবেন।
আমরা এখানে আমার বাবার জন্ম, আমার জন্ম, হাসান আহমদকে আমরা চিনি না। উনি আমরারে মানে পুনান থেকে আসা যে আমরা দাওয়াত দেয়, আমরা এই দাওয়াতে আজ পর্যন্ত কল্পনা করতে পারি না যে উনি কে। পাকিস্তান পিরিয়ডে আমার বাবা গল্প করছে শুনছি, সাইফুদ্দিন নামে এক মানুষ, স্যার প্লিজ,
না বলেন বলেন প্লিজ, আপনি বলেন।
এই সাইফুদ্দিন নামে যে মানুষ, এই মানুষের শুনছি নাকি এই আমাদের এখান থেকে, এই আমরা জন্ম জায়গা থেকে উনি নাকি কিছু জায়গা সরকারি বন্দোবস্ত লিজ দিয়েছে আপনার বাগানের জন্য, কিন্তু উনারে আমরা কোনোদিন দেখি নাই, কিন্তু উনারে আমরা কোনোদিন দেখিও নাই বা উনার কোনো ওয়ারিশের সূত্র আমরা পাই নাই। যদি ওরার ওয়ারিশের সূত্র পাইতাম তাইলে হাসান আহমদরে আমরা ওয়ারিশ দিয়া, ওরার ওয়ারিশ দিয়া, মানে সাইফুদ্দিনের ওয়ারিশ দিয়া আমরা একটু জিজ্ঞাসাবাদ করতাম যে হাসান আহমদ কে বা কাহারা কেন আমরাকে দাওয়া দেয়, আমরা কোন অপরাধ, আমরা অপরাধটা কি, আমরা অপরাধ স্বীকার করে নিতাম। আমরা আজ পর্যন্ত এই সাইফুদ্দিন সাহেবের কোনো ওয়ারিশও পাই নাই। আর এইরকম সাইফুদ্দিন সাহেবের যে
আচ্ছা, আপনি ভালো বলতেছেন আঙ্কেল, শুনতেছি। আপনি একটু পেপারস দেখান, যেহেতু আমার এই যে ক্যামেরা কিন্তু আমার এখানে চলতেছে, হ্যাঁ, আপনি আমরা কাগজ নিয়ে কথা বলবো, হ্যাঁ, জাস্ট কাগজ দেখবো, আজকের পর্ব এতটুকুই শেষ।
তাইলে স্যার আমরা দুইটা মামলা কোর্টে চলতেছে রানিং,
হ্যাঁ জি জি, এই কাগজগুলো শুধু আমাকে একটু পেপারসগুলো দেখান।
কোর্টের নোটিশ
হ্যাঁ, যেমন এইখানের কাগজ বলতেছে হাসান আহমেদ মালিক, হ্যাঁ, তাই না? এটা কাগজ বলতেছে।
না, হাসান আহমদকে আমরা চিনি না।
এইখানে পেপারসে আছে স্পষ্ট হাসান আহমেদ মালিক, আর এখানে দেখাচ্ছে জোর দখলে। তো আমরা এই বিষয়টাই আমরা ক্লিয়ার হব।
জি না স্যার, আমরা কোনো জোর দখলে না,
হ্যাঁ,
আমরা জোর দখলে ঠিক আছে।
বর্তমানে মামলা চলতেছে,
আচ্ছা, হ্যাঁ, মামলার প্রতি আমরা শ্রদ্ধাশীল।
হ্যাঁ মামলা চলতেছে যেহেতু
আচ্ছা, আপনাদের এইরকম খতিয়ান বা আর এস ডিএস এস এ এই এই ধরনের আছে কোথায়?
এই খতিয়ান সেম আমাদের, সেম খতিয়ান।
একটু দেখান, একটু দেখান, একটু দেখো খতিয়ানগুলো দেখো।
এগু আর কেউ তো যায় না নেই,
একটা মিনিট, ওই যে
মোবাইল তোমার হাতে।
রাখো, রাখিয়ে দেখাও।
এইটা মনে হয়, হ্যাঁ, এটা
আমরা একটু বড় না, একটু ক্লোজ ক্লোজ না, একটু
এটা কি বিএস হইছে? বিএস হইছে?
জি জি, এই বিএস স্পোর্টস এইরকম
বিএস। হ্যাঁ,
হুম, দেখো তো অবস্থা। এই এই ইমরান ধরো তো এটা। হুম, ঠিক আছে।
বর্তমানে চলমান এটা।
আচ্ছা, এই জিনিসটা একটু ক্লিয়ার করবেন। আপনাদেরটা তো কিন্তু হাসান আহমদ তো আপনারা চিনেন না, কিন্তু বাট ওনার নামটা কিন্তু আপনাদের কাগজেও আসছে, এটা কিভাবে সম্ভব?
না। এটা হলো কি যে আমরা তো চিনি না, আমরা চিনি না উনি কি বলে
আজ পর্যন্ত আমরা
তাইলে কি তাহলে ভূমি ভূমি বা সেটেলমেন্ট তারা কিভাবে ওনার নামটা এখানে আসলো?
কি বলে, এইখানে তো কোনোদিনও আসে নাই।
একটা প্রশ্ন আসে না?
এটা তো আমরা বলতে পারি না, না এটা কিভাবে আসলো আমরা জানি না।
এই নামটা এখানে জানেন না আপনারা কিভাবে আসলো?
আমরা জানি সাইফুদ্দিন,
সাইফুদ্দিন কে? উনি জীবিত না মৃত?
মৃত। শোনা শোনা শুনছি, কোনোদিন চোখে দেখি নাই, শোনা কথা বলতেছি,
আমরা আমরা জানি লিজ নিচে সাইফুদ্দিন সাহেব, মানে হাসান আহমেদ কিভাবে আসলো এটা উনি জানেন, আমরা জানি, আর উনারাই ছিলেন।
আমরা কিছু জানি না। এ উনার ঠিকানা দেখেন, উনার সম্পূর্ণ দেখেন, গ্রাম কোনটা, বাড়ি কোনটা, কোন পিসে কিটা, আপনারা দেখিয়া ফোন।
আচ্ছা ঠিক আছে, আমরা আজকের বিষয়টা লম্বা করব না, কারণ এটা লম্বা করার কোনো ইয়ে নেই। আমি জাস্ট একটি কথা বলে আমরা বিদায় নিব এখান থেকে, কারণ এটা হচ্ছে কোর্টের নির্দেশনার ব্যাপার। আমার কাছে যে বিষয়টি ছিল, হাসান আহমেদ বলেছেন যে কোর্টের রায় থাকার পরেও আপনারা জোর দখলে আছেন, আপনারা যাচ্ছেন না। আমি একটি কথাই বলবো যে আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল, আমরা কোর্টের প্রতি শ্রদ্ধাশীল। কোর্ট থেকে যদি এখানে রায় দেওয়া হয়, উচ্ছেদ অর্ডার আসে যে এখানের মালিক হাসান আহমেদ, আপনারা যত প্রভাবশালী হন আর যত বছর ধরেই থাকেন আপনারা চলে যেতে হবে।
জি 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 জি
স্পষ্ট কথা বাবা। হ্যাঁ, আমার কথা কি কষ্ট পাচ্ছেন আপনারা?
জি না,
যদি কোর্ট থেকে নির্দেশনা দেয় যে হাসান আহমেদ এটার মালিক, আপনারা অবৈধ আছেন, আপনারা জায়গা ছেড়ে চলে যেতে হবে।
হ্যাঁ চলে যাবো।
কিন্তু এখানে আজকে যে আমাদের আশাটা যে হাসান আহমেদ ওনার কথাগুলো ঠিক আছে কিনা, উনি সঠিক বলছেন কিনা, অবশ্যই কিছু না কিছু একটা আছে, না হলে এই ব্যক্তিটাও এই লন্ডন এবং বাংলাদেশ এবং ঢাকা এইভাবে দৌড়াদৌড়ি করতো না, কিছু না কিছু একটা আছে, এটা তো আপনারা মানেন। তো আমি এই বলে আপাতত আমি বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।
আপনারা যেটা দেখছেন আসলে এই বিষয়টা এত সহজ না। এই ঘটনার পিছনে লুকিয়ে আছে করুণ কাহিনী। চার পাঁচ দিন আগে আমরা এখানে একটি প্রাথমিক যাচাই বাছাইয়ের জন্য হাসান আহমেদ যে আমাদের এখানে যে অভিযোগটা করেছেন, হাসান ভাই ইউকে প্রবাসী, ওনার কথাগুলা কতটুকু সত্য পরিস্থিতিটা দেখার জন্য এই উনিশ একর জমিটা কোথায় সেটা দেখার জন্য আমরা এই একই জায়গায় আমরা গিয়েছিলাম এবং আজকের যে মানুষগুলো দেখতেছেন ঠিক একই মানুষগুলো ওইখানে ছিল। কিন্তু খুবই দুঃখের কথা কি বলবো আপনাদেরকে, ওই দিন আজকে থেকে ঠিক পাঁচ দিন আগে আমরা যখন যাই এখানে আমাদেরকে জনরোষের সৃষ্টিতে ফেলা হয় এবং তিন থেকে চারশো মানুষ আমাদেরকে এখানে ঘিরে ফেলে এবং আমাদেরকে বিভিন্ন ধরনের প্রশ্ন, অযথা অবান অবান্তর অবাঞ্ছিত প্রশ্ন করে তারা আমাদেরকে বিব্রত করে। যখন আমি কোনোভাবেই ওনাদের সাথে কথা বলে বোঝাতে পারছিলাম না যে আমরা ন্যায়ের পক্ষে কাজ করতে আসছি, ঠিক তখনই ওনা ওনারা আমাদের প্রতি আরও রাগান্বিত হতে থাকে। পরিস্থিতিটা খুবই খারাপ ছিল। আমিও এমত অবস্থায় আমি আবারও কৃতজ্ঞতা প্রকাশ করব বাংলাদেশ পুলিশের। আমি সাথে সাথে তাৎক্ষণিক ওই দিন একটি খুব জরুরি মিটিং ছিল, ওইখানে নাকি মাননীয় মন্ত্রী মহোদয় গিয়েছিলেন। সেই জায়গা থেকে
হেল্প করে, জি জি
আমি ওসি মহোদয়কে আমি কল করি, ওসি জয়ন্তা মহোদয়কে কল করে আমি বিষয়টা বলি যে আজকে আমি ওই জায়গাটিতে এসেছি জানার জন্য, কিন্তু এইখানে স্থানীয় যারা জোর দখল করে এখানে আছেন তারা আমাদেরকে জনরোষে ফেলেছেন এবং বিভিন্ন ধরনের প্রশ্ন করে আমাদেরকে বিব্রত করছেন।
না না আপনি তো হ্যাঁ ঠিক বলছেন। আর আসলে যে অর্ডিন্যান্স ছাড়া তো প্রশ্নই আসে না।
ওসি মহোদয় সাথে সাথে আমাকে বলেন যে ওইখানে যিনি আছেন আপনি তাদেরকে ফোন দেন, প্রয়োজনে আমি আমার সর্বোচ্চ সহযোগিতা আপনাকে করব, আমাদের ফোর্স পাঠাবো। তো আসলে যখন এইখানের যিনি নেতৃত্বে যিনি ছিলেন ওনাকে যখন কলটা দিলাম যে ওসি জয়ন্তা মহোদয়ের সাথে কথা বলুন, তো উনি যখন ওসি সাহেবের সাথে কথা বললেন তখন উনি বুঝতে পারলেন যে আসলে আমরা বাংলাদেশ আইন সহায়তা কেন্দ্র থেকে এসেছি এবং আমাদের একটি বৃত্তি আছে এবং আমাদের গভর্নমেন্ট অনুমোদিত, আমরা সরকারের অনুমোদন আছে আমাদের।
না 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 না, সত্য কথা, এটা এটা
সেই জায়গা থেকে তখন উনি পিছপা হলেন, আস্তে আস্তে ওনার সুরগুলা নমনীয় হলো। কিন্তু আসলে খুবই আমরা একটি লজ্জা এবং বিব্রতকর পরিস্থিতিতে পড়েছিলাম।
নেগোসিয়েশনের সুযোগ থাকলে এটা সবচেয়ে উত্তম।
কিন্তু ওনাদেরকে বলেছিলাম যে ইনশাল্লাহ যদি বেঁচে থাকি আগামী এগারো তারিখে আসবো, আপনারা দেখবেন যে আমরা কারা, আপনারা তখনই আমাদেরকে চিনবেন।
এই আঙ্কেল, কোন সমঝোতার সুযোগ থাকলে করেন, ভালো হবে এটা। হুম, খুব ভালো হবে। শোনেন, কারণ যেহেতু এবারও লন্ডন প্রবাসী, হ্যাঁ, তার কিছু থেকে থাকলে সেও কিন্তু এইভাবে ছাড়বে না,
সেই জায়গা থেকে আমরা আজকে ওইখানে যাই। কিন্তু আজকের বিষয়টিও এখানে অনেক কিছু বিষয় যা আপনাদেরকে শেয়ার না করলে মানে আমাদের ভালো লাগছে না।
কিছু নাই না
আমরা কত কষ্ট করতে হয়েছে আমাদেরকে। আমাদের ওসি জয়ন্তা মহোদয় স্থানীয় প্রশাসন আমাদেরকে না দেওয়ার জন্য আমরা মেসেজ পেয়েছি, ওনারা অনেকভাবে এখানে তদবির করেছেন এবং আমাদেরকে ভুল বোঝানোর চেষ্টা করেছেন যে আমরা ভুল মানুষ। কিন্তু আমি আবারও কৃতজ্ঞতা প্রকাশ করব আমাদের মাননীয় পুলিশ সুপার মহোদয়, সিলেট জেলা স্যার যে কাগজটি ফরওয়ার্ডিং করেছেন, এখানে স্পষ্ট নির্দেশনা দেওয়া আছে যে আমাদেরকে সার্বিক সহযোগিতা এবং আমাদের নিরাপত্তা নিশ্চিত করার জন্য।
না তো ওটা তো ছাড়তেই হবে অবশ্যই ছাড়তে হবে।
সেই জায়গা থেকে ওসি মহোদয় আমাদেরকে প্রশাসন দিয়েছেন যে আপনারা গিয়ে আপনাদের বিষয়টা দেখে আসেন, আমরা সর্বোচ্চ সহযোগিতা করব।
পর্যালোচনার বিষয় আছে। না না না, এটা অনেক পর্যালোচনা
এবং কি আমি এখানের এসিল্যান্ড মহোদয় যিনি আছেন, জৈন্তাপুরের এসিল্যান্ড মহোদয়, আমি ওনার সাথেও কথা বলেছি, ওনাকেও সবগুলা বিষয়টা জানিয়েছি এবং বলেছি যে ম্যাম আমি এখানে যাচ্ছি স্থানীয় প্রশাসন নিয়ে।
বিষয় আছে।
উনিও আমার কথার সাথে শুনেছেন এবং উনি বলেছেন আপনার জায়গা থেকে আপনাদের যেটা ইনভেস্টিগেশন বা যাচাই বাছাই করার কথা সেটা আপনারা করেন। তো আমি এতগুলা কথা আপনাদের মাঝে আজকে এই জন্য বললাম যে আপনারা হয়তো দেশ বিদেশ থেকে বা দূরে থেকে যারাই দেখছেন, আপনারা হয়তো ভাবেন এই দশ মিনিটের একটা ভিডিও দেখেন, কিন্তু আসলে এই ভিডিওটি করার পিছনে আমাদের প্রত্যেকটি লোকের কি পরিমাণ পরিশ্রম শ্রম দিতে হয় তা আপনারা আসলে আপনাদেরকে শেয়ার না করলে আপনারা বুঝবেন না।
কোনো কোনো অভিযোগ আসে নাই না? আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক কষ্ট দিলাম তোমাদের, হ্যাঁ, এলাকার মানুষ, নানার বাড়ি এলাকার লোক, হ্যাঁ, গেছি, অনেক গেছি সেলিম ভাইয়ের বাড়ি, ওনার বাবা মুসলিম থাকতে অনেক গেছি, আগে কোনো ভালো থাকবে।
আমি সবার কাছে দোয়া চাইব যে হাসান আহমেদ ভাই সে ইংল্যান্ড প্রবাসী, উনি এত কষ্ট করে এত দূর থেকে যেহেতু আমার সংস্থার কাছে এবং আমার ইউটিউব ভিডিও দেখে আমার কাছে এসেছেন একজন ছোট মানুষের কাছে যে ন্যায় বিচার পাইয়ে দেওয়ার জন্য, আমরা যাতে ওনাকে দীর্ঘদিনের যে ওনার যে এই জমি নিয়ে যে সমস্যা, সেই সমস্যাটা তাতে যাতে আমরা সমাধান করতে পারি।
আসসালামু আলাইকুম ভাই, বড় ভাই কষ্ট দিচ্ছে অনেক, ঠিক আছে ঠিক আছে, যান, কোনো সমস্যা নেই। ভালো মানুষ, ভালো মানুষ, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
এবং উনি যখন কোর্ট থেকে উচ্ছেদের অর্ডারটা পাবেন তখন স্থানীয় প্রশাসন এবং আমার সংস্থার মাধ্যমে এবং স্থানীয় জনপ্রতিনিধি সবার মাধ্যমে সবার সমন্বয়ে আমরা ইনশাল্লাহ ওনাকে ওনার ন্যায় বিচার
বাবা, আমরা উপহার করি সারা বাংলাদেশের মানুষের, নিজের নিজের পয়সা। হ্যাঁ, আমি সিলেটি লোক।
আপনারা তো হক নিয়ে করেন, হক।
পাইয়ে দিব, সেই আশা ব্যক্ত রাখছি। সবাই ভালো থাকবেন।
হাসান আহমদ আর হাসান আহমদের দলিলের পৃষ্ঠায় কি লেখা আছে, হাসান আহমদ বললেন যে দলিলটা দেখার জন্য।
ফিয়ামানিল্লাহ। আসসালামু আলাইকুম।